আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা যারা এবার পরীক্ষা দিয়েছো, মাত্র অষ্টান্ন পার্সেন্ট স্টুডেন্ট তোমরা পাশ করেছো। তার মানে বাকি বাকি স্টুডেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করছো তোমরা। তো বাকি বিয়াল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট সামনের বছর পরীক্ষা দিবা। তো তোমাদের জন্য এটা দুঃখের বিষয়। আর এইচএস এইচএসসি ছাব্বিশে যারা আছো, সাতাশে যারা আছো, তোমাদের জন্য একটা দুঃসংবাদ। সেটা কি? দেখো, দুই হাজার পঁচিশ সালে কিন্তু গ্রেস মার্কিংটা ছিল না। দুই হাজার চব্বিশ সালে গ্রেস মার্কিং ছিল। গ্রেস মার্কিং বলতে যে দুই এক নম্বর বাড়িয়ে দিত, বত্রিশ পাইলে তেত্রিশ দিয়ে দেওয়া, এরপর অষ্টাত্তর পাইলে আশি দিয়ে দেওয়া, উনআশি পাইলে আশি দিয়ে দেওয়া। এই যে বিষয়টা, এই যে এক এক দুই নম্বর বেশি বাড়িয়ে দেওয়া, এই নম্বরটা কিন্তু শিক্ষা বোর্ড আর দিবে না। এবারও দেয়নি, সামনের বার দিবে বলে আশা করা যায় না। কারণ যেহেতু একবার শুরু হয়েছে যে গ্রেস মার্কিং দিচ্ছে না, সেহেতু কিন্তু তোমাদের এই ক্ষেত্রে একটু প্রভাব পড়তে পারে। প্রভাব কেমন পড়বে? দেখো, দুই হাজার পঁচিশ সালের দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে স্টুডেন্ট পাস পাস করছে অষ্টান্ন পয়েন্ট তিরাশি পার্সেন্ট, মানে আট তিন পার্সেন্ট। সেখানে দুই হাজার চব্বিশ সালের গ্রেস মার্কিং থাকাকালে পাশ করছিল সাতাত্তর পয়েন্ট অষ্টাত্তর পার্সেন্ট, যেখানে তাহলে ওভারঅল রেট কমে আসছে আঠারো পার্সেন্ট মতো। তো এই যে আঠারো পার্সেন্ট মতো রেট কমে আসছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে গ্রেস মার্কিং নাই এবং স্টুডেন্টরা ভালোভাবে পরীক্ষা দিয়েও অন্য অন্য বছরের তুলনায় এবার খাতা দেখার কোয়ালিটিটাও ভিন্ন। কারণ অন্যান্যবার নাম্বার দিয়ে দেওয়া হয়, একেবারে ভরে দেওয়া হয়, তবে এবার কিন্তু তা আর হয়নি। এবার কিন্তু সততার পথ বেছে নেওয়া হয়েছে, বেশি নম্বরও না, কম নম্বরও না, যা পাইছে ঠিক তাই দেওয়া হয়েছে। যারা অষ্টাত্তর পাইছে তাদের খাতায় অষ্টাত্তর নম্বরে রেখে দেওয়া হয়েছে, লেটার মার্ক করে দেওয়া হয় না এক দুই মার্ক বাড়িয়ে। কিংবা উনআশি যারা পাইছে তাদেরও উনআশি রেখে দেওয়া হয়েছে, আশি আশি করে দেওয়া হয় নাই। যদি এই উনআশি থেকে আশি করে দেওয়া হতো তাহলে কিন্তু ওভারঅল জিপিএ পেতো, এখন পাইছে উনসত্তর হাজার, তখন কিন্তু আশি হাজারের গায়ে চলে যেত প্রায় জিপিএ ফাইভে। তো এই যে গ্রেস মার্কিং না থাকা কিন্তু এটা কিন্তু খুব একটা দুঃসংবাদের কারণ, তোমাদের একটা দুঃখের কারণ। কারণ এটাতে কিন্তু খুবই উপকার হয়। কারণ যারা বত্রিশ পাবা, তোমরা যারা বত্রিশ পেয়ে ফেল করবে, তারা তাদের গ্রেস মার্কিং থাকলে এক পেয়ে তোমরা পাশ করতে পারতে।